আজ ম্যাথ 159 প্রশ্ন। আজকে আমরা পড়ব চতুর্থ সমানুপাতিক। 10, 40 এবং 50 এর চতুর্থ সমানুপাতিক কত? সমাধান। মনে করি চতুর্থ সমানুপাতিক সংখ্যাটি x। চতুর্থ সমানুপাতিক সূত্র হচ্ছে প্রশ্ন মতে দ্বিতীয় সংখ্যা বাই প্রথম সংখ্যা, চতুর্থ সংখ্যা বাই তৃতীয় সংখ্যা। এখন এখানে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 40, দ্বিতীয় সংখ্যা আর প্রথম সংখ্যা হচ্ছে 10, চতুর্থ সংখ্যা আমরা ধরেছি x, আর তৃতীয় সংখ্যা হচ্ছে 50। এখন x সমান সমান calculation করলে পাই আড়াআড়ি গুণ 40-এর সাথে 50 গুণ 10 এখানে নিচে আছে উপরে হয়ে যাবে ভাগ, calculation করলে পাই 200, চতুর্থ সমানুপাতিক 200। আল্লাহ হাফেজ। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।